দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের নয়ের স্কুল। তোমরা দেখো, বিভাগ ভারত মাতা চিত্রটি আঁকেন কয়ের অপশান অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন গয়ের অপশান রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল গয়ের অপশান বঙ্গভাষা প্রকাশিকা সভা। বাংলার লাইনোটাইপ প্রবর্তিত হয় ঘয়ের অপশান উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয় এর প্রথম সভাপতি ছিলেন কয়ের অপশান রাসবিহারী ঘোষ। দিগদর্শনের সম্পাদক ছিলেন ঘয়ের অপশান জন ক্লার্ক মার্শম্যান। বর্ণপরিচয় প্রকাশিত হয় গয়ের অপশান আঠারোশো পঞ্চান্ন। নিখিল ভারতের ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল খয়ের অপশান উনিশশো বিশ। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন খয়ের অপশান স্বামী সহজানন্দ। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল গয়ের অপশান শ্রমিক নেতাদের বিরুদ্ধে। বিভাগ ঘ স্তম্ভ মেলা, হিন্দু মেলা আঠারোশো সাতষট্টি, ইন্ডিয়ান লীগ আঠারোশো পঁচাত্তর, প্রতাপাদিত্য চরিত্র রামরাম বসু। ম্যাপ পয়েন্টিংগুলো আলাদা ভিডিও আলোচনা করব। বিভাগ গ তিনের দাগের পূর্ণমার্ক হচ্ছে দুই। আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপিত করে? সহায়িকা দুশো পঁচাত্তর পৃষ্ঠায় চুরাশি দাগের প্রশ্নটা, এই যে এখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? তিনশো চৌত্রিশ পৃষ্ঠার ঊনসত্তর দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। বাংলার মুদ্রণ ইতিহাসে বটতলা প্রকাশনীর গুরুত্ব কি? সহায়িকা তিনশো একত্রিশ পৃষ্ঠা ছেচল্লিশের দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। তেভাগা আন্দোলন বলতে কি বোঝায়? সহায়িকার চারশো পৃষ্ঠা সত্তরের দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? চারশো তিন পৃষ্ঠা চুরানব্বই দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে লিখতে হবে, এটা লিখে পাশের পৃষ্ঠায় পাশের পৃষ্ঠায় এই অবধি লিখতে হবে। বিভাগ ঘ চারের দাগের পূর্ণমার্ক হচ্ছে চার। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সহায়িকা তিনশো পাঁচের তেরো দাগের প্রশ্নটা, এইখান থেকে লেখা শুরু করবে পরের পৃষ্ঠার, এই যে এখান থেকে লিখে পুরোপুরি শেষ অবধি এবং পাশের পৃষ্ঠা এই অবধি তোমাদের লিখতে হবে। শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, তিনশো তেইশ পৃষ্ঠা সহায়িকার একচল্লিশের দাগের প্রশ্ন।
এইখান থেকে লিখতে হবে, এইখানে লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? সহায়িকা দুশো সাতচল্লিশ পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখ এই যে এইখান থেকে লিখতে হবে, পরের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। পরের কোশ্চেন, টিকা লেখো বারদৌলি সত্যাগ্রহ। সহায়িকার তিনশো তিরাশি পৃষ্ঠার উনত্রিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, এইখান থেকে লিখতে হবে, এতটা অবধি লিখলে হবে। বিভাগ ও পাঁচের দাগের পূর্ণমার্ক আট, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। সহায়িকা দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠার একের দাগের এইখান থেকে লিখতে হবে, এটা লিখে পাশেরটা লিখতে হবে, পরের পৃষ্ঠা এই যে এটা লিখে পুরোপুরি পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। বাংলার কারিগরি শিক্ষার বিকাশে সংক্ষিপ্ত পরিচয় দেয় সহায়িকা তিনশো তিন পৃষ্ঠা দশের দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এর পাশের পৃষ্ঠাটার এই অবধি তোমাদের লিখতে হবে। বিশ শতকে ভারতের শ্রমিক আন্দোলনের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। সহায়িকা তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠার নয়ের দাগের প্রশ্নটা এইখান থেকে লেখা শুরু করতে হবে, লিখে এই অবধি লিখে পাশের পৃষ্ঠার এইখান অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।